ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা একটি লাভ মডেল কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের এবং সলিড কাঠের ভিতর ডিজাইন করা। আবার এই পাশে যে কাঠ আছে এটা হলো হাতে ডিজাইন করা, সম্পূর্ণ লাভ কাঠ, আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলোর দাম পড়বে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে এটা হলো কি সূর্য গোলাপ কাঠ, এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা আছে, হাতে ডিজাইন করা। আপনারা চাইলেই আমাদের এখান থেকে তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন শুধু পাইকারি দামে। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আবার অনেকেই যারা কলসি মডেল কাঠ কিনতে চান, মানে কলসি কাঠ হুনতে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, খুব সুন্দর একটি নকশা, দেখেন কত সুন্দর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। এই কাঠ হলো ছয় ফিট বাই সাত ফিট, হাতের ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। আর অনেকেই যারা আলমারি ড্রেসিং টেবিল কিনতে চান, এই যে এই ড্রেসিং টেবিল হলো আলমারি ড্রেসিং টেবিল, আপনি এগুলো হলো আলমারি ড্রেসিং টেবিল, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা হলো তিন চাল মডেলের ড্রেসিং টেবিল। এই যে এক দুই তিন, এটা হলো তিন চাল মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। আকাশমণি কাঠের তিন চাল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, এটা কিন্তু হাতে ডিজাইন করা লাভ কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আবার এই পাশে ফোম কাঠ আছে একটি, এটা হলো ফোম কাঠ, হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে আবার পনেরো হাজার টাকা। এটা আপনার গ্যারেন্টি ওয়ারেন্টি আছে, আমাদের এখান থেকে পাইকারি নিতে চাইলেও গুনে খাবে না, ফাঁকা হবে না। আর যে কোনো সময় নেবেন, যদি পাইকারি ফার্নিচার কিনলেও যদি সমস্যা হয় তাহলে আমাদের এখান থেকে পাল্লায় নিতে পারবেন অথবা চেঞ্জ করে নিতে পারবেন। আবার এই পাশে যে ড্রেসিং টেবিলগুলো আছে এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, এগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, সম্পূর্ণ আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। আবার এই পাশেও এই যে দেখেন অনেক সুন্দর একটি ক্যাবিনেট আছে, অনেকে যারা ক্যাবিনেট কিনতে চান অনেক সুন্দর একটি ক্যাবিনেট। এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের। দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা আছে। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা দিয়ে ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের ক্যাবিনেট, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের ক্যাবিনেট। এই ধরনের ক্যাবিনেট আপনারা যদি নিতে চান সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় চাইবেন নিতে পারবেন। আমরা সরাসরি আপনাদের বাড়িতে যায় পৌঁছায় দিয়ে আসবো, শুধু আমাদেরকে পাঁচশো তো এক হাজার টাকা বায়না দিবেন তাহলেই হবে। আবার অনেকেই যারা আলমারি কিনতে চান, আলমারি অনেকেরই পছন্দ আছে, অনেকেরই ডিজাইন করা আছে। আলমারি তিন পাল্লার আলমারি এবং হাতে ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ হাতে ডিজাইন করা, ঠিক আছে। অনেক সুন্দর আলমারি দেখেন, তিন পাল্লার আলমারি, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট মানে সাত ফিট হইল উচ্চতা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই আলমারির দাম পড়বে আপনার একচল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের। আর আপনারা যদি ওয়াল সুকেস নিতে চান, এই যে দেখেন ডাবল সালের ওয়াল সুকেস, এটা হলো দুই সাল ওয়াল সুকেস। আপনার এই যে নিচে আপনার পাল্লা আছে, ডয়ার আছে, মাঝখানে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, অনেক কিছু রাখা যাবে। আর উপরে হলো চারটি পাল্লা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই ওয়াল সুকেসের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আবার এই পাশে আরেকটি ওয়াল সুকেস আছে, এটাও আকাশি কাঠে। দেখেন কত সুন্দর ডিজাইন করা, একবারে হাতে ডিজাইন করা, একবারে নিখুঁতভাবে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এবং নিচের যে মডেলটা দেখেন কত সুন্দরভাবে বোঝা যায়, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের। এটারও দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, আপনি বাইশ হাজার টাকা নিতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, দেখেন এটা কত সুন্দর খাট। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর এবং গর্জিয়াস একটি নকশা, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আর অনেকেই যারা যে কালার ছাড়া দেখতে চান, অনেকেই এরা আগ্রহ যে বার্নিশ করলে বোঝা যায় না, কালার ছাড়া দেখতে চান, আপনারা দেখে শুনে কিনবেন, তারপরে কালার করে দেবো। এই কাঠের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ফুল বক্স কাঠ দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আপনারা জেনে শুনে এখান থেকে পাইকারি দামে সারা বাংলাদেশে নিতে পারবেন। আবার এই পাশে ভরপুর নকশার গোলাপ কাঠ আছে, এটা হলো ফুল বক্স, দুই ইঞ্চির ভিতর ফুল বক্স এবং হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের। আমাদের এখান থেকে হুন্তি অনেক ফার্নিচার আছে, আপনারা দেখে শুনে ভালোভাবে যাচাই করে তারপর কিনতে পারবেন। এই যে দেখেন ভরপুর নকশা এবং হাতে ডিজাইন করা থাকবে, আপনার দুই পাঙ্কা সেম ডিজাইন করা থাকবে। এটা হলো আপনার লেগ সাইড এবং হেক সাইড, ঠিক আছে, মানে ছোটো পাঙ্কা এবং বড় পাঙ্কা দুইটা সেম ডিজাইন করা থাকবে, আবার সেম মোটার ভিতর থাকবে, দুই ইঞ্চির ভিতর থাকবে। এটা সামনে ফাঙ্কাও থাকবে দুই ইঞ্চি, পিছনে ফাঙ্কাও থাকবে দুই ইঞ্চির ভিতর, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। আমাদের এখান থেকে আপনারা চাইলেই সহজভাবে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে বলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর আপনারা যদি চান টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার থেকে তিন বাই ফার্নিচার শোরুম থেকে পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চান, তাহলে নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ।